হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে হাজির হলাম ছোট্ট একটা টিউটোরিয়াল নিয়ে, তা হলো মিশুক গাড়ির ফুটবল কিভাবে মেরামত করবেন। চলুন দেরি কেন আর যাই মূল ভিডিওতে। তা আবারও ফিরে আসলাম ভিডিওর মাঝে। আপনারা দেখতে পারতেছেন আমরা নাটগুলা সুন্দরভাবে খুলে নিচ্ছি। নাটগুলা খোলার সময় আপনারা একটু সাবধানে খুলবেন যাতে স্লিপ না করে। তা নাটগুলা খোলা হয়ে গেলে তারপরে আমরা ভেতরে দেখব কি প্রবলেম আছে। ফুটবলটা খ্যাট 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 করে শব্দ করে। তা আমরা দেখেন আমরা এটা খুলে নিয়েছি। নাটকটা খোলার পরে আমরা এখানে দেখেন বেয়ারিং, তারপরে প্রিমিয়াম, তারপরে আপনার মনে করেন যে বাবুল প্রিমিয়াম, তারপরে প্রিমিয়ামের অসার, এগুলোই আছে। এগুলোর মধ্যে আর বেশি কিছু থাকে না, আপনারা নিজেও করতে পারবেন। তাই এটা হলো একটা চোখের পরীক্ষা। আপনারা চোখ দিয়ে দেখবেন যে কোথাও কোনো যে দাঁতগুলো থাকে সেই দাঁতগুলো কোনো জায়গায় ভেঙে গেছে কি না, কোথাও দাঁতগুলো ছোট বড় হয়েছে কি না। তারপরে আপনারা চোখ দিয়ে দেখলে বুঝতে পারবেন। তা আমরা এখন এই যে ফুটবলের যে ভেতরে যে প্রিমিয়ামগুলো থাকে আমরা এই প্রিমিয়ামগুলো দেখব। তা যাই হোক, কথায় বার্তায় ভুল ভ্রান্তি হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা যাই হোক, এখন আমরা ভেতরের সাইডটা খুলে নিচ্ছি। দেখেন ভেতরে যে নাট আছে, নাটগুলো আপনারা সুন্দর করে এলগির মাধ্যমে খুলে নেবেন। নাটগুলো খোলা হয়ে গেলে তারপরে আমরা ভেতরে দেখব যে কি প্রবলেম আছে। তা আমাদের যে বাইরের যে প্রিমিয়ামটা, এই প্রিমিয়ামটা আমরা দেখলাম, এই প্রিমিয়ামটার সমস্যা আছে। তারপরে আমরা ভেতরের প্রিমিয়ামগুলোরও কী সমস্যা আছে সেটা দেখব। বেয়ারিংগুলোর কি কি সমস্যা আছে সেটাও দেখব। বেয়ারিংগুলো আপনারা চোখে দেখলেই টের পাবেন যে বেয়ারিং মনে করেন নষ্ট হয়ে গেছে, সেটা হয় চুরি ভেঙে যাবে, না হলে লুজ হয়ে যাবে। তা আপনারা দেখতে পারতেছেন এই যে আমরা ফুটবলের ভেতরের সাইডটা খুলে নিলাম। এইখানে দেখেন এটা বাবুল প্রিমিয়াম সেট। তারপরে এই পাশে দেখেন এইখানে সুন্দর করে দেখেন এই যে এটা বাবুল প্রিমিয়াম সেট। তাই এই বাবুল প্রিমিয়াম, তা এই যে বড় দাঁতটা দেখতেছেন, এই দাঁতটা দেখেন মার খেয়ে গেছে। এই দেখেন এইখানে যে রেখাগুলা ঠিকমতো থাকার কথা দাঁতগুলা, সেই দাঁতগুলো ঠিকমতো নাই, চিকন হয়ে গেছে। তা আর এই পাশে দেখেন এই যে বাবুল প্রিমিয়ামগুলা, এই বাবুল প্রিমিয়ামগুলারও সমস্যা হয়ে গেছে। তা এই প্রিমিয়ামটারও দেখেন সমস্যা হয়ে গেছে, দাঁতগুলা বড় বড় হয়ে গেছে, মানে ক্ষয় যেতে যেতে বড় হয়ে গেছে। আর এই পাশে দেখেন ৭১ দাঁতের যে প্রিমিয়ামটা, এটা দেখেন এই যে ৭১ দাঁতের প্রিমিয়ামটা, এই প্রিমিয়ামটা ঠিক আছে। এই ৭১ দাঁতের প্রিমিয়ামটা শুধু ঠিক আছে। আর এই পাশে দেখেন যে বেয়ারিংগুলা ৬২ ১, ৬২ ১, একটা বেয়ারিং খারাপ হয়ে গেছে, ভালো নাই, একটা খারাপ হয়ে গেছে। এই প্রিমিয়ামটাও খারাপ হয়ে গেছে। দেখেন এই প্রিমিয়ামটা দেখেন দাঁত ক্ষয় গেছে। এই পাশে দেখেন ভালো করে ফলো করেন, যে এই পাশে দেখেন, এই যে দাঁতগুলো দেখেন ছোট হয়ে গেছে। এই প্রিমিয়ামটা আমরা রাখবো না, এই প্রিমিয়ামটা আমরা চেঞ্জ করে দেব। তা এই পাশে আমরা ফুটবলের ভেতরে এই বিয়ারিংটা দেখেন 6006, এই বিয়ারিংটা ঠিক আছে, তা আমরা এই বিয়ারিংটাই আবার লাগাবো। আর এই পাশে দেখেন, এইখানে যে বিয়ারিংগুলো আছে 62-1, এই বিয়ারিংগুলো আমরা ভালো করে চেক করব, চেক করে আবার নতুন করে আবার বিয়ারিং লাগাবো। বাবুল প্রিমিয়ামটা দেখেন, বাবুল প্রিমিয়ামটাও আমরা চেঞ্জ করে দেবো। দেখেন বাবুল প্রিমিয়ামটার দাঁতগুলা নষ্ট হয়ে গেছে। তা এই 71 দাঁতের যে প্রিমিয়ামটা, এই প্রিমিয়ামটা ভালো আছে, এটা আমরা আবার লাগিয়ে দেবো। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আজকের ভিডিও। খোদা হাফেজ।